কালার কালারটা মিলাই দেবো আর সুতার কোয়ালিটি তো।
হ্যালো কিতা?
আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে ফুল, বেলপাতা, সুতা, তারপর মুটা এগুলো নিয়ে আসে বসেছি। এই আমরা ভালো ব্যবসা দুর্গা
কীরকম রেট রয়েছে?
মোটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আর বানা
বানা দশ টাকা।
হ্যালো কিতা?
হ্যাঁ, সব কিছু রয়েছে।
কি এর?
কিচেন এভরিথিং রয়েছে। যেমন এখানে টাউনে এখন মানে দুব্বা, তুলসী পাতা, করমচা, মোটা এখন এগুলো পাওয়া যায় না, ঠিক আছে? তো এখানে আমাদের এখানে রেডিমেড সব কিছু আছে। আপনি যা নেবেন, যেমন এই মোটাটা আপনার ষাট টাকা করে, এখানে সব কিছু ডাবল ডাবল করে আছে। কিন্তু এরও ভ্যারাইটি আছে, এখানে আছে পঞ্চাশ টাকা করে জোড়া, ঠিক আছে? অনেক কিছু, অনেক কিছু আছে। তো আপনারা আসতে পারেন বোকাধরণী বাজারে, আমরা স্থানীয় বাজার।
চাহিদা কীরকম?
চাহিদা এক এক ভ্যারাইটি এক এক রকম।
কীরকম চাহিদা কীরকম আছে?
মানে খুব ভালো টাউনে অনেকটাই।